আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। IT Sirajul চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আমি আছি মোহাম্মদ সিরাজুল ইসলাম। সম্মানিত শিক্ষক মণ্ডলী, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ সারা দেশে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের উপবৃত্তির কাজ চলতেছে। আমরা উপবৃত্তির কাজ করতে গিয়ে আমরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি, কারণ উপবৃত্তি সার্ভারে কিছুটা আপডেট চলে এসেছে। এই আপডেটের কারণে এখন আমরা ইচ্ছে করলে কিন্তু আমরা অর্থাৎ যে কোনো শিক্ষার্থীর তথ্য এন্ট্রির ক্ষেত্রে আমরা যে কোনো মোবাইল নাম্বার বা যে কোনো আইডি নাম্বার দিতে পারছি না। সমাজের শিক্ষক মণ্ডলী, যে সমস্ত শিক্ষার্থী পূর্বে এন্ট্রিকৃত রয়েছে কিনা, যেটি এন্ট্রি রয়েছে তাদের মোবাইল নাম্বার সে অভিভাবকের এনআইডি দিয়ে, ওই অভিভাবকের এনআইডি দিয়ে মোবাইল নাম্বার আছে কিনা এবং ওই মোবাইল নাম্বারটি বা অ্যাকাউন্টটি নগদ অ্যাকাউন্ট আছে কিনা, এই সমস্ত বিস্তারিত জানার জন্য আজকে আমি এই ভিডিও নিয়ে এসেছি। আমি ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে ফোন পেয়ে আসি যে আমরা কীভাবে এই তথ্যগুলো বুঝবো বা জানবো বা কি কাজ করব, কোনটা আগে করবো, কোনটি কাজ আপনি আগে করবেন, আগে শিক্ষার্থী আপনি এন্ট্রি করবেন বা আপনার তথ্য সংশোধন করবেন বা শ্রেণী হালনাগাদ করবেন, এই বিষয়ে একটি ভিডিও থাকবে পরবর্তী ভিডিওতে। আজকে যেহেতু আমার মূল বিষয় হচ্ছে যে আপনি যে সমস্ত শিক্ষার্থী আপনি উপর থেকে উপস্থিত দিয়ে আসছেন, অর্থাৎ 2024 বা তার পূর্বে যে সমস্ত শিক্ষার্থী আমার বিদ্যালয়ে এন্ট্রিকৃত রয়েছে বা সাব এন্ট্রি রয়েছে, ওই সমস্ত শিক্ষার্থীর অভিভাবকের এনআইডি দিয়ে মোবাইল নাম্বার বা নগদ অ্যাকাউন্ট আছে কিনা, আপনি যদি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, আপনি সিক্রেট টিপসের মাধ্যমে, গোপন টিপসের মাধ্যমে আপনি জানতে পারবেন, আপনার কাজটি খুব দ্রুত হবে। তাহলে কথা নয়, আমি যদি যখন উপস্থিত সার্ভার প্রবেশ করবেন, আমরা যখন উপস্থিত সার্ভারে প্রবেশ করব, আমরা বাম পাশে ড্যাশবোর্ড, তার নিচে আমরা প্রাথমিক নির্বাচন আমরা অপশন পাবো। এই প্রাথমিক নির্বাচন ক্লিক করলে পরে আমরা আবার কয়েকটি অপশন পাবো, নতুন শিক্ষার্থী এন্ট্রি, আর এর নিচে রয়েছে বেনিফিশিয়ারি শিক্ষার্থী, যে সমস্ত শিক্ষার্থীগণ উপবৃত্তি পেয়ে আসে তাদের একটা লিস্ট আমরা দেখতে পারবো। এখানে আমরা তথ্য সংশোধন ক্লিক করলে পরে আমরা আবার এখানে দুটি অপশন আমরা পাবো। এটা হচ্ছে তথ্য সংশোধন যাচাইকরণ, এটা হচ্ছে তথ্য সংশোধন অনুমোদন, তথ্য সংশোধন অনুমোদন। আপনি যখন তথ্য সংশোধন যাচাইকরণে ক্লিক করবেন, আপনি এই নিচের দিকে বিশাল একটি লিস্ট পাবেন। আপনার বিদ্যালয়ে যে সমস্ত শিক্ষার্থী রয়েছে ওই সমস্ত শিক্ষার্থী একটি লিস্ট আপনি পাবেন, এবং ডান দিকে অর্থাৎ শেষের দিকে আপনি একটি চোখের আইকন দেখতে পাবেন, এখানে একটি চোখের আপনি দেখতে পারবেন, এবং তার পাশে আমি একটি কলের মতো আইকন দেখতে পাবেন, সেটা হচ্ছে এডিট বাটন। এই এডিট বাটনে ক্লিক করার পরে আপনার কাছে এই তথ্যগুলো ফর্মটি পুরো চলে আসবে। এখানে আপনার শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম, আপনার এখানে কোন শ্রেণীতে পড়ে, সমস্ত তথ্য চলে আসবে। এবং একটি জায়গায় গিয়ে নিচের দিকে গিয়ে আপনি দেখবেন পেমেন্ট বিবরণ, পেমেন্ট বিবরণ অপশনটি পাবেন। এই পেমেন্ট বিবরণে আপনি যখন এই খুঁজে ক্লিক করবেন, তখন আপনার কাছে এই ধরনের তথ্য আসতে পারে, অথবা আপনার কাছে এই ধরনের আসতে পারে, এই ধরনের আসতে পারে, এই ধরনের আসতে পারে। তো এখানে আমি যখন কোন শিক্ষার্থী যখন খুঁজবো এখানে এই ধরনের আসতে পারে, অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়ের সাথে যুক্ত নয়। অর্থাৎ আপনার এই মোবাইল নাম্বারটি, যে মোবাইল নাম্বারটি দেওয়া আছে উপবৃত্তি হিসাবে, এখানে এটি চালু আছে, অ্যাকাউন্ট জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। অর্থাৎ এখানে যে জাতীয় পরিচয়পত্রের নাম্বার দেওয়া হয়েছে ওই নাম্বার সাথে এই মোবাইল নাম্বারটির কোনো নিবন্ধন নেই। মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত নয়। অর্থাৎ আপনি যে শিক্ষার্থীর অভিভাবক হিসেবে যার এনআইডি নাম্বার দেওয়া আছে এবং মোবাইল নাম্বার দেওয়া আছে, ওই শিক্ষার্থীর মোবাইল নাম্বার, ওই শিক্ষার্থীর অভিভাবকের মোবাইল নাম্বার তার ওই এনআইডি দিয়ে নিবন্ধিত নেই এবং ওই এনআইডি দিয়ে তার নগদ অ্যাকাউন্ট অ্যাক্টিভ নেই। এটা বোঝায়। আমরা যদি এখন এটাতে দেখি যে অ্যাকাউন্ট সক্রিয় আছে, অ্যাকাউন্ট প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত, মোবাইল নম্বর প্রদত্ত জাতীয় পরিচয়পত্রের সাথে যুক্ত। তাহলে আমি এখানে বুঝে নেব, আমি যখন খুঁজে ক্লিক করবো যে আমি বুঝে নেব যেখান থেকে যে আমি অভিভাবক হিসাবে যার মোবাইল নাম্বারটি যার এনআইডি দিয়ে ব্যবহার করেছি, ওই এনআইডি দিয়ে ওই অভিভাবকের মোবাইল নাম্বারটি অ্যাক্টিভ আছে এবং ওই এনআইডি দিয়ে ওই শিক্ষার্থীর অ্যাকাউন্টটি, নগদ অ্যাকাউন্টটি সক্রিয় আছে। আপনি এইভাবে সহজেই ওই শিক্ষার্থীর তথ্যগুলো আপনি যাচাই করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনাদের এই ভিডিওটি একটু হলেও কাজে আসবে, উপকার আসবে। যদি একটু হলে কাজে আসে, উপকার আসে, অনুগ্রহপূর্বক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আন্তরিক ধন্যবাদ।